আজ দেখাবো পোড়া মশলার চিকেন আর রুটি। দেখুন, পোড়া মশলা করার জন্য কড়াইতে আমি এরকম পুড়িয়ে নিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এরকম পুড়িয়ে নিয়ে আলুটা ভেজে নিয়েছি। মশলাটা ঠান্ডা হতে দিয়েছি। এদিকে মাংসটা ম্যারিনেট করে নেবো সর্ষের তেল আর টক দই দিয়ে। আলু ভাজা হয়ে গেছে, মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নেবো। নেওয়ার পরে এদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম করে পেঁয়াজ কুচি, তেজপাতা আর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসটা এভাবে বন্ধ করে দেবো। দেওয়ার পরে মশলাটা এরকম নাড়াচাড়া করে মাংসটা দিয়ে, মাংসটা দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে আমি গ্যাসটা আবার জ্বালিয়ে দেবো। এভাবে গ্যাসটা একটু বন্ধ করে করবেন, দেখবেন মশলাটা পুড়বে না, বেশ ভালো হবে মাংসটা। এবার আস্তে আস্তে মাংসটা কষিয়ে নেওয়ার পরে সেই পোড়া মশলাটা আমি দিয়ে দেবো। পোড়া মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তো আমি অপর্ণা, আপনারা দেখছেন কিন্তু অপর্ণার কিচেন। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিছু কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা আবার একটু নাড়াচাড়া করে গরম জলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাংসটা কিন্তু আমি ফুটিয়ে নেবো। ভালো করে আমি মাংস আলু সেদ্ধ করে নেব। দেখুন, মাংস আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো দেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। তো রেডি হয়ে গেছে মাংসের ঝোল। এবার এদিকে গরম গরম রুটি করা যায়। তাই রুটি করার জন্য দেখুন আমি কি করেছি, দু বাটি আটা নিয়েছি। দু বাটি এরকম বড় বড় বাটি দু বাটি আটা নিয়েছি। আটা নিয়ে একটু নুন দিয়ে আর এখানে কিন্তু নর্মাল জলে আমি আটাটা মেখে নেবো। দেখুন, এরকম নুন দিয়ে ভালো করে কিন্তু আটাটা অল্প অল্প জল দিয়ে কিন্তু মাখতে হবে। বেশি জল দিলে কিন্তু আটা নরম হয়ে যাবে। এখানে পরিমাণে আমি অনেকটা রুটি করব, এই জন্য দু বাটি আটা নিয়েছি। আপনি এটা আমি আধা ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা পর দেখুন ফিরে এসেছি। এবার আটাটা এরকম মেখে নিয়ে এখানে আমি গোল গোল করে নেবো। সমস্ত আমি এরকম আটা লেচি করে নেবো। লেচি করে নেওয়ার পর এরকম গোল গোল আকারে শেপ দিয়ে এখানে আমি বেলে নিচ্ছি। তা দেখুন, সমস্ত কিন্তু আমি এরকম গোল গোল করে নিয়ে চলুন এবার বেলে নেওয়া যাক। তো এখানে চাটু বেলুন নিয়েছি আর শুকনো আটা নিয়েছি, বেলার জন্য এগুলো লাগবে। এরকম আর কোলায় মাখিয়ে এরকম কিন্তু আস্তে আস্তে করে আমি দেখুন এরকম বেলে নিচ্ছি। আস্তে আস্তে করে দুটো হাত শুধু রাউন্ড আকারে ঘুরবে আর এরকম গোল গোল রুটি হয়ে যাবে। তো রেডি হয়ে গেছে গোল গোল রুটি। চলুন আরেকটা বেলে দেখানো যাক। এভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়ে চ্যাপটা করে এরকম আস্তে আস্তে করে বেলুনটা ধরে গোল গোল আকারে রুটি হয়ে যাবে। তা চলুন, রুটি তো হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে, এবার ছেঁকে নেওয়া যাক। এই যে চাটু নিয়েছি, নিয়ে গ্যাসটা ধরিয়ে দিয়েছি। দিয়ে চাটুটা গরম হলে তারপরে আমি এক একটা করে রুটি লেচি দেবো। তো দেখুন, এভাবে কিন্তু একটা একটা করে রুটি দিয়ে এপিট ওপিট করে দিয়ে আমি ভেজে নেব। সমস্ত রুটি কিন্তু আমি এভাবে ভেজে নেব। তো দেখুন কী সুন্দর ফুলেছে, ফুলকো ফুলকো লুচি হয়েছে, <laughs> সরি, ফুলকো ফুলকো রুটি হয়েছে। তো রেডি হয়ে গেছে গরম গরম রুটি আর মাংসের ঝোল। এভাবে গরম গরম রুটি আর মাংস উপভোগ করুন। তা আমি তো বেড়ে খেতে বসে পড়লাম, দারুণ হয়েছিল গরম গরম রুটি আর মাংস। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে উপভোগ করুন। তো আজকে এইটুকুনি, টাটা।